হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ ঈদের দিন নিয়ে এসেছি ঈদে ঈদ স্পেশাল গরুর মাংসের বিরিয়ানি। তো এখানে নিয়ে নিয়েছি এক কেজি পোলাওর চাল, আর এখানে নিয়ে নিয়েছি আমি এক কেজি মাংস, গরুর মাংস দেখতে পাচ্ছেন। তো আমি ধুয়ে প্রসেস করে নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি বড় পাতিল, এখানে দু এক কেজি চাল এক কেজি গরুর মাংস হবে, এজন্য বড় পাতিলে করে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে তেলটা গরম হয়ে আসলে দিয়ে নিচ্ছি তেজপাতা, সরি এখানে নিয়ে নিচ্ছি এলাচ আর দারুচিনি। এর পর্যায়ে আবার দিয়ে নিচ্ছি তেজপাতা, দিয়ে তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিব। এটা ভাজা হয়ে আসলে ঘ্রাণ ঘ্রাণ হয়ে আসছে, এ পর্যায়ে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, দশটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, ওর দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি আদা রসুন বাটা চার চামচ, দিয়ে নিয়েছি চার চামচ আদা রসুন বাটা। এখানে দিয়ে নিচ্ছি জিরা বাটা দুই চামচ। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি বিরিয়ানি প্যাকেট মশলা এক প্যাকেট। এ পর্যায়ে দিয়ে নিব লবণ দুই চামচ, মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ, টক দই দিয়ে নিয়েছি বাটিতে টক দই পরিমাণ মতো বুঝে দিয়ে নিয়েছি। এটা পরিমাণ মতো আপনি বুঝে আপনি বা আপনারা যারাই ভিডিওটা দেখে থাকবেন, লবণ টক দই এই দুটো জিনিস আর ঝালের গুঁড়া যেটা দিয়ে নিয়েছি এটা একটু আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। তো এবার এটা সুন্দরভাবে মিশিয়ে নিব মশলাগুলা, তেল সব কিছুর সাথে। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি টমেটো সস, এটা দিলে আর হচ্ছে টক দই দিলে অনেক মজা হয়। এখানে দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে টমেটো সস। এ পর্যায়ে মশলাটা লেগে না আসার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাটা না লেগে যায়। এবার গোশটা দিয়ে নিচ্ছি, গরুর গোশ এখানে দিয়ে নিচ্ছি। বড় বড় করে পিচ করে রেখেছি, দেখতে পাচ্ছেন। মশলাটা দিয়ে মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি পানি কিছু পরিমাণ।
পানি এই যে এটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এবার ঢেকে দিব কিছু সময়ের জন্য। এই যে ঢেকে দিলাম, এবার কিছুক্ষণ ওয়েট করব। যে দেখুন মাংসটা রান্না করা শেষ হয়ে গেছে। এবার আমরা চলে যাব চাল, চালটা প্রস্তুত করে নিব, পোলাও চালটা। এ পর্যায়ে কড়াইতে চালটা ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এই যে তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে নিচ্ছি দারুচিনি ও তেজপাতা। এবার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে নিচ্ছি ধুয়ে রাখা চালগুলাকে। দেখতে পাচ্ছেন এখানে চালগুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। চালটাকে দিয়ে ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি। এখানে এই পর্যায়ে মিশিয়ে নিচ্ছি এক চামচ লবণ স্বাদের জন্য। চালের সাথে মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। চালটাকে হাঁড়িতে দিয়ে নিয়েছি। এবার দিয়ে নিচ্ছি গরম পানি। গরম পানি করে রেখেছিলাম, গরম পানিটা দিয়ে নিচ্ছি। এখানে এক কেজি চাল, তার ডাবল পানি নিয়ে নিয়েছি। এ পর্যায়ে ঢেকে নিব কিছু সময়ের জন্য। দেখুন বিরিয়ানি ভাতটা হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি গরুর মাংস। ঢেলে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার ঢেকে নিব। এখানে সরি এখানে আগে ঢাকার আগে এখানে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি চার পাঁচটা। দিয়ে নিচ্ছি আলু বোখারা উপর থেকে। এখানে কুড়িটার মতো আলু বোখারা নিয়েছি। আলু বোখারা খেতে ভালো লাগে আমাদের, এই জন্য নিয়েছি। এবার ঢেকে নিব। এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিব। তুলে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন হয়ে এসেছে রান্নাটা। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি ভেজে রাখা বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো এই তো হয়ে গেল খুব অল্প সময়ে ঘরোয়া উপায় গরুর মাংসের বিরিয়ানি। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।